ঘরে বসে এত সুন্দর পরিবেশ উপভোগ করা, এটাও কি কম কিছু?
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে বৃহস্পতিবার, কিন্তু আমার তাড়াটা আজকে অনেকটাই কম। সাড়ে ছটা বেজে গেছে, সবে উঠলাম। প্রায় আধ ঘন্টা পর আমি উঠেছি আজকে। ঝনকের আজকে স্কুল ছুটি, সেই জন্যই আমার মেন তাড়াটা কম। ঝনককে তেমনভাবে রেডি করাতে হবে না, খাওয়ানো স্নান করানো এগুলো তো করাতেই হবে, কিন্তু স্কুলের জন্য রেডি করাতে হবে না। ওদের স্কুলে আজকে ফাউন্ডেশন ডে, পরীক্ষা চলছে, পরীক্ষার মাঝখানে একদিন ছুটি পেয়ে গেল ঝনকটা, বেশ মজা। ওর ছুটি পাওয়া মানেই তো সারাদিন বাড়িতে খেলে বেড়ানো, কিন্তু আজকে তো খেলতে পারবে না, আমার স্কুল আছে। আজকে আবার ওকে নিয়ে আমি স্কুলে যাব। ওকে তো রেখে যাওয়ার ভরসা পাই না, সারাদিন যা দুরন্তগিরি করে, তাই জন্য ওকে নিয়েই স্কুলে যাব। আর আজকে মনটা খুব খুশি, তার কারণ পরশু দিন এরকম সময় মা চলে এসছে এখানে। কালকে মা ফ্লাইটে উঠবে, পরশু দিন একেবারে মানে মাঝরাতে ওই তিনটে বাজতে দশ এরকম টাইম নাগাদ ফ্লাইট ল্যান্ড করবে। মানে ভোরবেলায় মা চলে আসছে চাকদাতে। সকাল সকালে তো আর মায়ের সাথে হয়তো দেখা হবে না, আর যদি মাকে আনতে যাই তাহলে তো খুবই ভালো। যদি দেখি এমন টাইমে ফ্লাইটটা ল্যান্ড করছে না যে ঝনকের জন্য ঝনকের ঘুমটা হবে না, সেটা ভেবে একবার ভাবছি যে আনতে যাবো কি যাবো না। আবার একবার ভাবছি এতদিন পরে মা আসছে, মাকে আনতে যাবো, এটা একটা বিশাল মানে মজার ব্যাপার। আর ঝনকের সাথে মায়ের দেখা হওয়ার পর প্রথম রিয়াকশানটা কেমন হয় সেটাও একটা বিশাল মানে দেখার জন্য আমি এক্সাইটেড। তাই জন্য দেখা যাক মাকে আনতে যাই, আমরা যাই না বাবা যায়, দেখা যাক, কেউ তো একজন যাবো। আর যদি আনতে নাও যাই, শনিবার দিন তো মায়ের সাথে দেখা হবেই, আর তোমাদের সাথেও অনেক দিন পরে মায়ের সামনাসামনি দেখা করাবো। চলো আজকে দিনটাকে শুরু করি, সারাদিন কী করি দেখতে থাকো।
চিয়া সিডটা একেবারে শেষের পথে, গতকাল রাত্রিবেলাই অর্ডার করলাম, দেখলাম সেই সোমবার আসবে, তাই জন্য আজকে আর সকালবেলা দারচিনির জল খাবো না, আজকে আমি চা করব। তবে চা কিন্তু আমি আমার একার জন্যই করব। রাকেশ চা কফি এইসব একদম পছন্দ করে না। কফিটা যদিও বা একটু পছন্দ করে, চাটা একদমই না। আর আমি যদি ওকে জিজ্ঞেস করি তুমি কি চা খাবে, তখন কি বলবে বলো তো? না, আমার জন্য করো না। তোমরা কি ভাবছো ওই দারচিনির জলটাও ও খুব গ্ল্যাডলি খায়? একদমই না। ওই দারচিনির জলটা আমার চাপে পড়ে খায়। তারপরে আবার ওইটাকে রেডি করে রেখে দেওয়ার পর কতবার যে ওকে বলতে হয় জলটা খেয়ে নাও, জলটা খেয়ে নাও, তারপরে উনি খান। সকালের দিকটায় কাজটা খুব সন্তর্পণে করি, যাতে কোনো আওয়াজ না হয়। আসলে ওরা দুজন ঘুমোয় তো, তাই জন্য। ব্যাস, এই গরমের মধ্যে এক কাপ গরম গরম চা আমার রেডি। চা তো খাচ্ছি ঠিকই, কিন্তু এই চায়ে কিন্তু আমি চিনি দিই না। আসলে চিনি ছাড়া খেতে খেতে না এখন এটাই অভ্যাস হয়ে গেছে। আর চিনিটা খাওয়া তো খুব একটা ভালোও না, তাই জন্য আর চিনি দিইনি। এই যে চিনির অভাবটা পূরণ করবে এই বিস্কিট দুটো। যদিও একার জন্য কিছুই করতে ইচ্ছে করে না, তাও সকালবেলা গরম গরম কিছু না খেলে না একদম ভালো লাগে না।
সকালে ঘুম থেকে ওঠার পর একটু মি টাইম স্পেন্ড করতে খুব ভালো লাগে। আসলে যখন ঝনক আর রাকেশ ওঠে না, তখন ওইটুকু টাইম যেন আমার মনে হয় আমার শুধু একার। সারাটা দিনই তো ব্যস্ততার মধ্যে ওদের সাথেই কেটে যায়, তাই সকালবেলাটা মনে হয় কাজ থাকলেও একটু নিজের মতো করে কাটাই। যা, বিস্কিটটা ভেঙে পড়ে গেল, তাও যে কী ভাগ্যে চায়ের ভেতরে পড়ে যায়নি। ডিমের ট্রেটা তো রাকেশ সেই কবে এনেছিল, আমি ফ্রিজে ঢোকাচ্ছিলাম না, তার কারণ আগের ডিমগুলো শেষ হয়নি। আর আগের ডিমের সাথে রেখে দিলে তখন বুঝে উঠতে পারবো না কোনটা আগের আর কোনটা পরে, তখন আগের ডিম আগেই থেকে যাবে আর পরেরগুলো শেষ হতে থাকবে। আজকে সকালে দেখলাম ফ্রিজটা একেবারে ফাঁকা হয়ে গেছে, মানে আগের ডিম একেবারে শেষ। তাই জন্য এই ঝুড়ি থেকে ডিমগুলো এবার ফ্রিজে সাজিয়ে নিই। তবে এই কাজটা বেশ সন্তর্পণেই করতে হয়, একটা ডিম যদি হাত ফসকে পড়ে যায় ব্যাস কাজ বেড়ে যাবে। একবার হয়েছিল জানো তো, সকালে উঠেই তো ঘুম ঘুম চোখে সমস্ত বের করি ফ্রিজ থেকে, ডিম বের করতে গেছি, ডিম একেবারে পড়ে ফ্রিজে মাটির মধ্যে সমস্ত মাখামাখি। আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা নেই, তাই জন্য আজকে আমি সমস্ত দেখে দেখে কাজগুলো এগিয়ে রাখছিলাম, মানে যেই যেই কাজগুলো আমার করার দরকার কিন্তু করা হয়নি। ঝনকের এই পিটির ড্রেসটা প্রত্যেক সপ্তাহে কাচি না, এক সপ্তাহ অন্তর অন্তর কাচি, তাই জন্য এটা এখন ভাঁজ করে ঢুকিয়ে দিই। আর যেই জামাগুলো গীতা দি দেখো ভাঁজ করে কী সুন্দর করে রেখে গেছে, সেইগুলো সমস্ত তুলে রাখি। আলমারিগুলো যতই গুছিয়ে রাখি কদিনের মধ্যে যেন মনে হয় সে আগের মতোই আবার অগোছালো হয়ে গেছে। ঝনকের আলমারিটাও মনে হচ্ছিলো অগোছালো হয়ে গেছে, আবার একদিন গোছাতে হবে। তোমাদেরকে বললাম না স্কুল মর্নিং হয়ে গেলে অনেক প্রবলেম হয়, মেন প্রবলেম হলো এগুলোই। আসলে ঘরের কাজকর্ম একদম করার সময় থাকে না, আর ঘরের কাজ না করলে ঘর তো অগোছালো হয়ে থাকবে। অগোছালো ঘর তো আমার একদম পছন্দ হয় না। রান্না করা ছাড়াও ঘরে অনেক কাজ থাকে, সেগুলো না ছেলেরা বোঝে না, বলে যে ঘরে তোমার কাজটা কি, রান্না তো করতে হয় না। কিন্তু বাড়ির মহিলারাই বোঝে ঘরে যে কত রকম কাজ থাকে। রাকেশ আর ঝনক তখনও ঘুমোচ্ছিল, মানে ওদের তখনও ঘুম ভাঙেনি। আমি তাই জন্য খুব আস্তে আস্তে কাজগুলো করছি। আসলে আজকে হাতে সময় ছিল তো, তাই ভাবলাম এই আয়নাটা একটু মুছে দিই। অনেকদিন থেকেই ভাবছিলাম আয়নাটা একদম ধুলো ধুলো হয়ে গেছে, তাই জন্য ড্রেসিং টেবিলটা আজকে একটু মুছছি। তবে ড্রেসিং টেবিলের ভেতরটাও খুব পরিষ্কার করার দরকার, ভেতরটা একেবারে মেসি হয়ে আছে। তবে সেটা গোছাতে একটু হাতে সময় লাগবে, আজকে অত সময় নেই যে ওগুলো বার করে সমস্ত আবার গোছাবো, তাই শুধু ওপর ওপর একটু মুছে দিলাম। খাটে যেহেতু ওনারা ঘুমোচ্ছেন তাই জন্য খাটটা তো পরিষ্কার করতে পারবো না, তাই যেগুলো পারছি সেগুলো করে নিচ্ছি। এই যে দেখছো জিনিসটা, এইটা আমরা যখন হানিমুনে গেছিলাম তখন নিয়ে এসেছিলাম সিমলা থেকে। এটা সেই পুরনো স্মৃতি হিসাবেই থাক, একেবারে চোখের সামনে, যাতে সবসময় স্মৃতিগুলো একেবারে সতেজ থাকে।
এইবারে এসে গেছি ব্যালকনিতে। ব্যালকনির এই গ্রিলগুলো রোজ মুছলে ভালো হয়, কিন্তু রোজ তো আর হাতে সময় পাই না। যখনই দেখি হাতে একটু সময় আছে তখনই এই ব্যালকনির গ্রিলগুলো ঝেড়ে দিই। খুব ধুলো হয়, খুব। আজকে এই কাজ করতে করতে তোমাদের সাথে একটু কথা শেয়ার করি, মানে নিজের মনের দুঃখের কথা আর কি। তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু কোনো কমেন্ট করো না, তাই বুঝতেই পারি না তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে বা তোমাদের কোন জিনিসটা ঠিক লাগছে, কোন জিনিসটা ভুল লাগছে। সব সময় না হলেও মাঝে মাঝে যদি তোমরা কমেন্ট করো তাহলে কিন্তু আমি বেশ খুশি হব। আসলে আমি এত ব্যস্ততার মধ্যেও ভিডিও বানাই শুধুমাত্র তোমাদের জন্য।
দুদিন ধরে তো তাড়াতাড়ি উঠছি, রান্না করছিলাম, আজকে রান্না ছিল না তাও তাড়াতাড়ি উঠে গেছি। সাতটা চল্লিশ বাজে, নিচে রান্না বান্না দিয়ে এলাম। প্রচুর কাজ করে ফেলেছি এইটুকু টাইমে। আজকে যেন মনে হচ্ছে টাইমটা এগোচ্ছেই না। আর আজকে আমি একটু বেরোবো দেরি করে, ঝনকের যেহেতু স্কুল নেই, অন্যদিন তো দশটার মধ্যে বেরিয়ে যাই, দশটার মধ্যে বেরোতে পারি না, রেডি হতে হতে দেরিই হয়। আজকে টোটোকে বলেছি দশটা পনেরোয় ঢুকতে, সাড়ে দশটাতে বেরোলেও প্রবলেম নেই, রাস্তা যা ভাঙা, যেতে টোটোতে একটু টাইম লাগে, বাইক হলে সাড়ে দশটার পরে বেরোলেও হতো। টোটোতে যেহেতু যাবো তাই জন্য ওই দশটা পনেরো কুড়ির মধ্যে বেরিয়ে যাবো, তাই জন্য আজকে হাতের একটু টাইমটা আছে বেশি।
Dum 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 dum. On my day.
এই তোর ব্যাপারটা কি? তুই মিমিকে আর মাকে ডাকছিস কেন বারবার রুমঝুম রুমঝুম বলে? হ্যাঁ, রুমঝুম রুমঝুম এসব বলে তুই মিমি আর মায়ের নাম ধরে ডাকছিস?
হ্যাঁ। হ্যাঁ,
ছি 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 ছি। ও, তো তুমি এই গানটা কোথা থেকে শুনেছো? রুমঝুম ঝুমঝুম
এই তো ডেলিভারি বয় থেকে।
চেরিবেরির বাড়ির থেকে?
হ্যাঁ
ও চেরিবেরি এই গানটা শোনে?
হ্যাঁ।
ওরে বাবা রে।
ঝনক বুড়োটা আমার যেই গানটাই শোনে সেই গানটাই মনে মনে করে, সে কথা জানা থাক আর না থাক। আসলে চেরিবেরির বাড়ি গেছিলো কদিন আগে, সেখানে দেখেছে চেরিবেরিকে এই গানটা শুনতে, তারপর থেকে এই গানটা মনে মনে করে যাচ্ছে। আর জিজ্ঞেস করলে বলছে যে চেরিবেরির বাড়ির থেকে শুনেছে।
আজকে আমরা কিন্তু সবাই আগে আগে চলছি, এই যেখানে সমস্ত কাজ করে আবার এক্সারসাইজ করার টাইম পেয়েছে, খাওয়া হয়ে গেছে।
না, এই শোল্ডারে এখানে পেইন হচ্ছে অ্যাকচুয়ালি দুদিন ধরে, কদিন ধরে, এক সপ্তাহ ধরে।
ডাক্তার দেখাও ওসব না করে, নিজের নিজের মন মতো সব এক্সারসাইজ করে কিচ্ছু হয় না।
ডাক্তার দেখাতে হবে না, এটা এমনি কমে যাবে।
এখানে সব খাবার গোছানো হয়ে গেছে আমার। আজকে আমি বসে বসে খাওয়ার টাইম পাবো, অন্যদিন দৌড়ে খাই। যাই ওই ঘরে ঝনকের পাশে বসে টিভি দেখতে দেখতে খাই, ভালোই লাগে এগুলো দেখতে। সরো, কী সব দেখছে কি জানে, দেখি এগুলো। আজকে স্কুল নেই, দাদু ভাইয়ের স্কুলে গিয়ে বাদরামি করবে। আরে কি করো তুমি, এগুলো কি?
আমি করবো না,
ড্রয়িং করবে বসে বসে, ঠিক আছে?
ব্যাস, আমাদের রোজকারের রুটিন, টাইম মতো বেরিয়ে যাওয়া টোটোয় করে। আজকে তবে আধ ঘন্টা পরে বেরিয়েছি, সাড়ে দশটায়। ঝনক আজকে স্কুলে যাচ্ছে না, তাই জন্য আজকে ওর ড্রেসও নেই। দাদুভাইয়ের স্কুলে তো শুধু মজাই আর মজা। যাওয়ার সময় ঝনককে বলছিলাম তো চুলগুলো কাটাতে হবে, অনেক বড় হয়ে গেছে। সে শোনার পর যে কি বলল, আমি কিছুতেই চুল কাটবো না, এরপরে আবার যেদিনকে চুল কাটতে নিয়ে যাব সেই দিন আবার বাঁধবে যুদ্ধ। দেখো স্কুলে ঢুকেই কেমন ম্যাডামদের কাছে আদর খেতে শুরু করে দিয়েছে। আসলে এইখানে তো ছোটোবেলার থেকেই আসছে, তাই জন্য প্রত্যেকের কাছে ও খুব আদরের। বাচ্চারা স্কুলে ভর্তি হলে ওদের মধ্যে কত রকম চেঞ্জ আসে। আগে ঝনককে এখানে বসানোই যেত না, কিছুতেই বসতো না। আমি সামনে থাকতাম তাও ও বসতো না, সে কেঁদে কেটে বমি করে দিত জোর জার করে বসাতে গেলে। তাই জন্যই নিজের স্কুল থাকা সত্ত্বেও অন্য স্কুলে দিতে হলো। আর আজকে দেখো স্কুলে গিয়ে গিয়ে কেমন অভ্যেস হয়ে গেছে, একেবারে শান্ত ছেলের মতো বসে বসে ড্রয়িং করছে। ওইখানেও নাকি প্রথম প্রথম বসতো না, খুব কমপ্লেন আসতো। তারপরে যখন বুঝতে পারলো যে ওকে বসতেই হবে, তখন অগত্যা বসলো। আসলে ব্যাপারটার সাথে হ্যাবিচুয়েটেড হয়ে গেল।
বাড়িতে এসে ঝনককে খাইয়ে শুইয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য ঝনক তো পড়তে যাবে, রাকেশেরও ক্লাস আছে, তাড়াতাড়ি উঠিয়ে ওকে রেডি করাতে হবে। ঘুমিয়ে পড়াটা খুব দরকার ছিল তাড়াতাড়ি, কালকে যেমন চারটে অবধি জেগেছিল। আর রাকেশ অফিস থেকে ফেরার পর যখন ক্লাসে বেরোয় তখন এমন তাড়া দেয়, তখন ওইটুকু টাইমে কী খাবে, যাই খাবে দেরি হয়ে যাবে। ওর কদিন ধরে খুবই দুঃখ যে ও তরমুজ কিনলে কখনো তরমুজ ভালো হয় না, সে সত্যি পানসে পানসে হয় আর একদম কেমন জলো জলো টাইপের হয়। সেই দুঃখের কথা ও অনেক দোকানদারের কাছে বলেছে। একজন দোকানদার সেদিনকে বলছে যে ঠিক আছে দাঁড়াও, আমার মনে হচ্ছে, মানে দোকানদার তো একটু এক্সপিরিয়েন্স আছে, উনি বলছেন যে আমার মনে হচ্ছে এই তরমুজটা ভালো হবে, বাড়িতে নিয়ে যাও। সত্যিই তাই, বাড়িতে আনার পর দেখছে হ্যাঁ তরমুজটা যেমন দানা দানা, মানে একটু বালি বালি টাইপের, আর তেমন মিষ্টি। ওই তরমুজটাই রাকেশের জন্য আজকে কেটে রেখেছি।
রাকেশ যখন ট্রেন থেকে নামে তখনই আমাকে ফোন করে তাড়া দেয় যে তাড়াতাড়ি ঝনককে রেডি করাতে। আর ঝনকটা এমন করে ঘুমোচ্ছে, আর ডাকতে ইচ্ছে করে বলো তো এভাবে যদি কোনো বাচ্চা ঘুমোয়। রাকেশের তো সাড়ে ছটা থেকে ক্লাস, তখন ছটা বেজে গেছে, তাই বাধ্য হয়ে তখন ডাকতেই হলো রেডি করানোর জন্য। তবে মাঝখানে কিন্তু উনি উঠে একবার দুধ খেয়েছেন, ওই দেখো দুধের বোতল উল্টে আছে।
বাবাই বাবা এসো সোনা,
তোমার না তো খাম খিমচে লাল করে দেবে।
আমাকে লাল চোখ খিমচে লাল করে দেবে, তখন তো আমি কাঁদবো, তো আমার তো খুব কষ্ট হবে।
এরা না ধরো এটা খেতে থাকো, আমি জুতো পরাই।
আসলে ঘুম থেকে টেনে তুলে নিয়ে এসেছি না, ওই জন্য ওর পড়তে যাওয়ার এনার্জিটাও নেই। অন্যদিন হলে কিন্তু একাই নেমে যায়, আজকে গিয়ে টেনে নামিয়ে আনতে হয়েছে। আর এই পাশে উনাকে দেখো, খাওয়ার জন্য ওপরেও যেতে পারলো না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ও খাবে। প্রত্যেক বৃহস্পতিবার ও এই কীর্তিই করে।
ওয়াটারমেলন,
হুম
বাটারমেলন কি?
এটা কি ওয়াটারমেলন?
হুম
এটা ললিপপের মতো দেখতে লাগে সত্যি।
তেমন করেই তো বানালাম।
তরমুজ, আপেল এইসব ফল দেখলেই ঝনক খাওয়ার জন্য বায়না করে, কিন্তু সেই খাওয়ার ধরন দেখলেই তোমরা হেসে মরে যাবে। কেমন করে খায় বলো তো? জিভ দিয়ে। এরকম বলবে জিভ দিয়ে খাবো, শুধু চাটবে তিন চারবার করে আবার দিয়ে দেবে।
দেখে তোমার হচ্ছে তুমিই পড়তে যাবে, পিঠে ব্যাগ ট্যাগ নিয়ে। ঝনক যা, ওঠ,
ইয়া, আমাকে একটু আমি দিতে দাও।
শুধু আদর খায়। হ্যাঁ,
মাকে টাটা করে দাও,
টাটা।
সবাইকে বলে দাও টাটা গাইস।
বাবা,
ঝনক চলে গেল বাবার সাথে পড়তে, আর আমি তোমাদের সাথে এখন শেয়ার করব cherry blossom. আরে হ্যাঁ, আজকে আরেকবার একটু আয়ারল্যান্ডের গল্প করি তোমাদের সাথে। ওই দেখো আবার সিগাল উড়ে যাচ্ছে। এই জায়গাটার নাম হারবার্ট পার্ক। এই ভিডিওটা এপ্রিলের শুরুর দিকের, তাই জন্য চেরি ব্লসমটা সেভাবে তোমরা দেখতে পাচ্ছ না, তবে কিছু কিছু ফুটেছে। পিঙ্কগুলো এখনও না ফুটলেও হোয়াইটগুলো কিন্তু বেশ ফুটেছে। আর এই যে আমার মা, করে নাও করে নাও, আরামটা বেশ করে নাও, এখানে এলেই বুঝবে ঠেলা গরম কাকে বলে। ওইখানে এইরকম ঠাঁটা পড়া রোদ, তার মধ্যেও মানুষজন কি করে শীতের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, তাহলে বুঝতে পারছো তো ঠান্ডাটা কী লেভেলের ওখানে। আর কয়েকটা দিন পরে এই জায়গাটা আরও সুন্দর লাগবে, তখন তো গোলাপি ফুলে আরও চারিদিকটা ভরে উঠবে। মাঝে মাঝে মনে হয় ওখান থেকে একটু ঘুরে আসি, কিন্তু যখনই ভাবি পকেটের কথা তখন আবার সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে পিছিয়ে আসি। গোলাপি ফুল যে একদম ফোটেনি তা কিন্তু না, কিছু কিছু ফুটেছে। আর যখন সবগুলো ফুটে যাবে তখন এই রাস্তাটা কী লেভেলে সুন্দর লাগবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে তো বেশিরভাগ সময় মেঘলা মেঘলা থাকে, তাই জন্য যেদিনকে রোদ ওঠে সেদিনকে বেশিরভাগ মানুষই বাইরে বেরিয়ে যায় ঘর থেকে। কেউ কেউ খেলছে, কেউ কেউ এই সমস্ত জায়গায় পিকনিক করছে, আবার কেউ কেউ ঘুরতে বেরিয়েছে।
ওই একা একা একটু টাইমই ভালো লাগে। ঝনক তো চলে গেছে সেই সাড়ে ছটা নাগাদ, এখন বেজে গেছে দশটা বাজতে প্রায় দশ। এতটা টাইম একা একা কাটাচ্ছি, প্রথম প্রথম একটু ভালো লাগে, তারপরে একঘেয়ে লাগতে থাকে, মনে হচ্ছে কখন ওরা আসবে। এতক্ষণ এডিট করছিলাম, টাইম কেটে গেছে, এডিট টেডিট করে বিছানা করা হয়ে গেছে, রাত্রের কাজকর্ম হয়ে গেছে, ঝনকের জন্য ডাল সেদ্ধ করলাম, ঝনক এলেই ওকে খাওয়াতে বসবো। মনে হচ্ছে এখন ওরা কখন আসবে।
দিয়াদের আমার আনন্দ হবে।
তাই জন্য তুমি নাচছিলে?
হ্যাঁ।
কেমন করে? দিয়ে আসবে বলে ঝনক কেমন করে নাচছিল? আমার ছোট্ট ঝনক সোনাটা কত দিন দিয়াকে ছাড়া কাটিয়েছে, আর আজকে দেখো কি খুশি ও। আসলে এতগুলো দিন যে ও দিয়াকে ছাড়া এইভাবে কাটাতে পারবে আমরা কেউ ভাবতে পারিনি। ও কিন্তু একদম বায়না করেনি এই কদিন।
আনন্দ আনন্দ আনন্দ
তাহলে বুঝতে পারছো তো ঝনক দিয়ে আসবে বলে কতটা খুশি হয়েছে। আসলে আমার ঝনক বুড়োটা খুব সাপোর্টিভ। দেখলে না, দিয়া এতদিন ছিল না, তাও একদম জ্বালায়নি, দিয়ার জন্য বায়নাও করেনি। আর যেদিনকে আমরা ঘুরতে গেলাম সেদিনকে কত লেট ছিল দুটো বাসই, সেদিনকেও একটুও ডিস্টার্ব করেনি।
তোমরা তো দেখলেই ঝনক কেমন এক্সাইটেড দিয়ে আসবে বলে, সত্যিই এক্সাইটেড ও প্রচণ্ড। আর ওর সাথে সাথে আমিও কিন্তু খুব এক্সাইটেড। আগামীকাল এরকম সময় আমরা এক্ষুনি বেরোবো, মাকে আনতে যাব। ঝনক, তোমার কি মজা হচ্ছে খুব? কেন? কে আসবে কালকে?
দিয়া।
তাই জন্য কি তোমার খুব আনন্দ? দেখেছো ঝনকও খুব এক্সাইটেড। আজকের মতো ব্লগটা শেষ করে দিই। কালকের ব্লগে দেখা হবে তোমাদের সাথে। মায়ের সাথে কালকে তোমাদেরকে দেখা করাবো না, মায়ের সাথে একেবারে পরশু দিন দেখা করাবো। চলো টাটা।